প্রাচীন গ্রামীণ শ্লোকে আছে, পদ্মফুলের উপস্থিতি দারিদ্র্য প্রতিরোধ করে এবং সম্পদ এবং প্রাচুর্য বাড়ায়। চায়না ফেংশুই শব্দের অর্থ বায়ুজল বা তরলতাকে বোঝায়। প্রাচীনকাল থেকে মহাজাগতিক প্রবাহ বা শক্তির প্রবাহকে নির্দেশ করে ফেংশুই। এই ফেংশুই অনুসারে একটা সাদা পদ্মফুল পবিত্রতা এবং মহত্বের প্রতীক।
বাংলাদেশে সাদা পদ্মের ভ্যারাইটি কয়েক রকম, সাদা পদ্মের অফ হোয়াইট, স্নো হোয়াইট এবং ক্রিম কালার পদ্ম। গোলাপি পদ্মেরও কিন্তু কয়েকটা ভ্যারাইটি আছে আর কি, হালকা গোলাপি, মাঝারি গোলাপি এবং ডিপ গোলাপি। পাপড়ির গঠন সংখ্যার দিক থেকে কিন্তু অনেকগুলো হবে। তো।
পদ্মফুল আংশিক জলমগ্ন উদ্ভিদ। পদ্ম একটি অত্যন্ত দ্রুত বর্ধনশীল উদ্ভিদ এবং এর মধ্যে অনন্য বায়ু চলাচলের ব্যবস্থা আছে। সব সবুজ উদ্ভিদই তাপমাত্রা কমাতে সাহায্য করে, কিন্তু পদ্মের মতো দ্রুত বর্ধনশীল উদ্ভিদ তাপমাত্রা দূষণে সবচেয়ে কার্যকর। পানিতে ভাসমান সুশোভিত এই পদ্মফুল সহজেই যে কারো মনকে প্রফুল্ল করে তুলতে পারে।
পদ্ম বাংলাদেশের অনেক বিলে, অনেক জলাশয় আসলে জন্মে এবং পদ্ম নিয়ে মানুষের আগ্রহ একটা, সেটা হচ্ছে যে পদ্মের সৌন্দর্য নিয়ে মানুষ আসলে খুবই আনন্দিত হয়। পদ্মকে দেখলে পদ্মের শোভার প্রতি মানুষের আকর্ষণ আছে।
চীনা জাতের কিয়ানবান লিয়ান পদ্ম অনন্য, যার অর্থই হাজার পাপড়ির পদ্ম। একটি পদ্ম ফুলে তিন হাজার থেকে চার হাজারটি পাপড়ি থাকে। জাপানি জাত ওমিমায়োরেন জাতের পদ্মে দুই হাজার থেকে পাঁচ হাজারটি পাপড়ি থাকে। বাংলাদেশ এবং উপমহাদেশের প্রকৃতি ও সংস্কৃতিতেও পদ্মর উপস্থিতি বহু যুগের। খ্রিস্টপূর্ব তৃতীয় শতকে মৌর্য শাসনামলে বর্তমান মহাস্থানগড়ের পুণ্ড্রনগরে পদ্মর নিদর্শন পাওয়া যায়। মিশরীয় সভ্যতায়ও পদ্মের ব্যবহারের প্রমাণ মেলে। ঐতিহাসিকভাবে পদ্মের আছে গুরুত্বপূর্ণ ভূমিকা।
পদ্ম জলাভূমিতে শোভা ছড়ায়, এর ফুল থেকে মধু, খাদ্যও হয়। তবে বিজ্ঞানী, উদ্ভিদবিদ ও জলবায়ু বিশেষজ্ঞরা বলছেন, বহুগুণে সমৃদ্ধ পদ্ম বিশ্বের সবচেয়ে প্রাচীন উদ্ভিদের একটি।
পরিবেশের জন্য পদ্ম খুবই গুরুত্বপূর্ণ একটা উদ্ভিদ। বাংলাদেশের জলজ উদ্ভিদ যেগুলো আছে সেই জলজ উদ্ভিদের মধ্যে পদ্ম একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা উদ্ভিদ এবং এটা আসলে জলজ জলের যে সমস্ত পরিবেশ, জলজ পরিবেশ, তাকে কিন্তু আসলে খুব সংরক্ষণ করতে আসলে পদ্ম খুবই উপযোগী একটা উদ্ভিদ। পদ্ম নিয়ে যদি আমরা চিন্তা করি তাহলে দেখা যাবে যে পদ্ম আমাদের যে ক্লাইমেট যে চেঞ্জ হচ্ছে, যে আসলে জলবায়ুর যে পরিবর্তন হচ্ছে, সেই জলবায়ুর পরিবর্তনের সঙ্গে পদ্মকে যদি আমরা ঠিকমতো ব্যবহার করতে পারি তাহলে জলবায়ুর পরিবর্তনটা অনেক অনেক অর্থে আমরা আসলে এটাকে কিন্তু আসলে রোধ করতে পারি। কারণ প্রচুর পরিমাণে কার্বন ডাইঅক্সাইড পদ্ম আসলে গ্রহণ করতে পারে এবং সেটার এবং আপনারা লক্ষ্য করেছেন যে পদ্মের পাতা অনেক বড় হয়, সেই বড় পাতা হওয়ার কারণে সে প্রচুর পরিমাণে কার্বন ডাইঅক্সাইড কিন্তু সংরক্ষণ করতে ধারণ করতে পারে এবং এটাকে আসলে ফটোসিনথেসিস বা সালোক সংশ্লেষণের কাজের জন্য আসলে ব্যবহার করে। এছাড়া পদ্ম জলাশয়ের যে পরিবেশ সেটাকে কিন্তু আসলে বিশুদ্ধ করার জন্য পদ্ম খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। কারণ পদ্ম অনেক ভারী ধাতু সেটাকেও কিন্তু আসলে পদ্ম অ্যাবজর্ব করতে পারে, গ্রহণ করতে পারে, যার ফলে জলজ পরিবেশের যে দূষণটা সেটা কিন্তু আসলে অনেকাংশ কমাতে পারে।
বৈশ্বিক তাপমাত্রা বৃদ্ধির জন্য দায়ী কার্বন ডাই অক্সাইড শোষণে অন্যান্য জলজ উদ্ভিদের তুলনায় পদ্ম অনেক বেশি সক্ষম। শুধু কার্বন শোষণ নয়, সীসা, তামা, ফ্লোরাইড কিংবা নাইট্রেটের মতো ভারী ধাতু শোধনের ক্ষমতাও রাখে পদ্ম। পানির মান কতটা ভালো হতে পারে তার নির্ণায়ক পদ্ম। বৈশ্বিক নানা গবেষণায় দেখা গেছে, যে জলাশয়ে পদ্মের উপস্থিতি থাকে সেখানে দ্রবীভূত অক্সিজেন ভালো থাকে। এছাড়া খাবার, ওষুধ এবং কসমেটিক্স সামগ্রী হিসেবে পদ্মের ব্যবহার দিন দিন বাড়ছে। কার্বন নিঃসরণ ও বায়ুমণ্ডলে এর ব্যাপক উপস্থিতি বৈশ্বিক তাপমাত্রা বাড়াতে বড় ভূমিকা পালন করে। বিশ্বে পদ্ম বীজ, ফুলের নির্যাস, কন্দ ও পাতার সম্মিলিত বৈশ্বিক বাজার এখন পঁচিশ হাজার কোটি টাকারও বেশি।
পদ্ম বাংলাদেশ ছাড়াও দক্ষিণ পূর্ব এশিয়ায় China, Japan, Vietnam, Cambodia, Thailand এবং মায়ানমারে সর্বত্র জলাশয়ে পদ্ম দেখা যায়। বাংলাদেশে পদ্মের এখনও যেগুলো বিল রয়েছে বর্তমানে, এখানে প্রচুর পদ্ম আছে। সরকারি বড় বড় বিলগুলিতে পদ্মে ভরপুর, প্রাইভেট বিলগুলো আস্তে আস্তে দখল হয়ে যাচ্ছে আর কি। পদ্ম যে এত গুরুত্বপূর্ণ উদ্ভিদ আমাদের দেশের লোকের জানা নেই হয়তো আর কি। পদ্ম একটি ভেজিটেবল, মানে সবজি হিসাবে, ঔষধি উদ্ভিদ হিসাবে প্রচুর মধু এবং এখান থেকে কাপড় তৈরি করা হচ্ছে আর কি।
শুধুমাত্র চায়নাতে পদ্মের শিকড় উৎপাদনের জন্য হয়, এরা তেত্রিশ উৎপাদন করা হয় তিরিশ লক্ষ মেট্রিক টন, নিজেরা কনজিউম করে এবং বাইরে এক্সপোর্ট করে। পদ্মের কচি ডাঁটা পাতা সবজি অত্যন্ত সুস্বাদু, এটা ভারতবর্ষের অনেক জায়গায় খাওয়ার প্রচলন আছে। পদ্মের যে পুংকেশর হয়, এখান থেকে কিন্তু ফ্রাগ্রান্ট টি, অত্যন্ত একটা দামি চা তৈরি করা হয়, ড্রিঙ্কস তৈরি করা হয়। এটা কিন্তু বিশেষ করে মেয়েদের রোগের চিকিৎসা হিসাবে। দ্বিতীয়ত, পদ্ম ফুল যখন ফোটে তখন বাংলাদেশের আশেপাশে কিন্তু বাংলাদেশে কিন্তু কোনো রকম ক্রপ দেখা যায় না বা কোনো ফুলও দেখা যায় না। এই সমস্ত বিলগুলোর পাশে যদি মৌচাক দেখবেন তো সবগুলো মৌচাক কিন্তু পদ্ম মধু থাকে। কিন্তু বাংলাদেশে পদ্মের শুধুমাত্র পদ্ম থেকে থার্টি প্রায় তিরিশ পঁয়ত্রিশটির মতো রোগের ওষুধ তৈরি করা হয়, যেটা ভারতবর্ষ তৈরি করছে।
পদ্ম শুধু সংস্কৃতি ও সৌন্দর্যের প্রতীকই নয়, এটি বিশ্বের অন্যতম প্রাচীন উদ্ভিদও। বিশ্বের পদ্ম উৎপাদনকারী দেশগুলোর মধ্যে শীর্ষে আছে চীন। চীনে তিন হাজার বছরেরও আগে থেকে পদ্মের চাষ হচ্ছে, আর এর বীজ ও কন্দ খাদ্য হিসেবে ব্যবহৃত হয়ে আসছে। এশিয়ার দেশগুলোয় পদ্মকে ঘিরে রয়েছে ধর্মীয় সাংস্কৃতিক গুরুত্ব। খাদ্যের গঠন সংক্রান্ত উপাত্ত প্রদানকারী যুক্তরাষ্ট্রভিত্তিক সংস্থা ইউএসডিএ নিউট্রিয়েন্ট ডেটাবেইস অনুযায়ী একশো গ্রাম পদ্মের কন্দে ক্যালসিয়াম আছে ছাব্বিশ মিলিগ্রাম, লৌহ আছে শূন্য দশমিক নয় মিলিগ্রাম, ম্যাগনেসিয়াম আছে বাইশ মিলিগ্রাম, পটাশিয়াম আছে তিনশো তেষট্টি মিলিগ্রাম ও প্রোটিন আছে এক দশমিক পাঁচ আট গ্রাম। এছাড়া এটা ভিটামিন বি ওয়ান ও বি টু এর আধার।
বর্তমান পদ্ম বাংলাদেশে নিয়ারলি চল্লিশটা পদ্মবিল আছে, তার মধ্যে দশ থেকে বারোটা পদ্মবিল অত্যন্ত বড়, হাজার দুই হাজার একর পর্যন্ত, দুই হাজার বিঘার পর্যন্ত পদ্মবিল রয়েছে বাংলাদেশে, যেগুলো সরকারি। মানুষ দখল করে, জোর দখল করে অথবা সরকারের নিয়ন্ত্রণ, সরকারের কর্মকর্তাদের সহায়তায় এগুলো লিজ নিয়ে মাছ চাষ করছে। এরকম একটা বিলের নাম বলবো, মান্দার আন্দাসোরা বিল, নওগাঁ জেলার মান্দা উপজেলার আন্দাসোরা বিল। সাড়ে সাতশো বিঘা একটা চমৎকার জলাশয়, চারদিক বাঁধানো হচ্ছে, এখানে সারা বছর পদ্ম থাকে। এর সিংহভাগ জায়গা কিন্তু স্থানীয় লোকজন মাননীয় ডিসির কাছ থেকে লিজ নিয়ে এখানে মাছের চাষ করছে। এই বিলটির উপরে কিন্তু এলাকার পাঁচশো ফ্যামিলির লোকজন লোক কিন্তু ইনকাম করে, কিন্তু বিভিন্ন রকম শাক সবজি হয়, ক্ষুদ্র প্রাণী, ক্ষুদ্র মাছ, দেশি মাছ এবং পদ্মের ডাঁটা তারা সারা বছর বিক্রি করে। কিন্তু আমার ডাটাতে এখানে প্রায় পাঁচশোটা ফ্যামিলি এই বিলের উপর নির্ভরশীল। এদের কিন্তু ইনকামটা আস্তে আস্তে কমে যাবে। কিন্তু এখনই এরকম আরেকটা বড় বিল আছে আপনার ফরিদপুরের পাশে কানাইপুর বিল, এটা দুশো একর জমি সরকারি বিল সম্পূর্ণ, এভাবে কিন্তু পরিত্যক্ত আছে, এটা কিন্তু কোনো ব্যবহার নাই, দেশি মাছ ছাড়া কিছু হয় না। কিন্তু অনুরূপ বিল আছে ভুতিয়ার বিল আছে একটা খুলনার তেরোখাদায়, এটাই বিল অসম্ভব লম্বা, এগারো মাইল লম্বা এবং ছয় মাইল চওড়া। এর অধিকাংশ এর অর্ধেক প্রায় সরকারি মালিকের দিন, অর্ধেক ব্যক্তি মালিকের দিন। এই বিলগুলো এখন সংরক্ষণ না করা যায়, এরপর কিন্তু পদ্ম থাকবে না এখানে।
কবি সুনীল গঙ্গোপাধ্যায়ের দেখানো পথে কেউ কথা রাখেনি কবিতার মতো কবির প্রেমিকা বরুণার জন্য নয়, নিজেদের জন্যই বিশ্ব সংসার তন্ন তন্ন করে খুঁজে একশো আটটা নীলপদ্ম আনার জন্য পদ্মবিলের খোঁজে বেরিয়েছিলাম। শরতের শেষ বেলায় নানা স্থানে ঘুরে পদ্মশোভিত বিলের খোঁজ পেয়েছিলাম এই শহরেই। অনেকের মুখেই পদ্ম ঘিরে শৈশবের স্মৃতিকথা শোনা গেল। পদ্মপাতার ভর্তা, পদ্মের চাক বা বীজ ছিল, পদ্মমধু, এমন পদ্ম থেকে সৃষ্ট খাবারের কথা আসে স্মৃতিচারণে। বিল জুড়ে ফুটে থাকা রঙিন পদ্মের ছবিও তাঁরা কথার ফুলঝুরিতে ফুটিয়ে তোলেন। তবে সেই দিগন্ত বিস্তারী ফুলের জগতের দেখা কোথাও পাওয়া গেল না। অনেক খুঁজেও পাওয়া যায় না নীললোহিতের একশো আটটি পদ্ম। এই নগরে ভাগ্যে চার পাঁচটি পদ্মই ভরসা।
শুধুমাত্র পদ্মের যে আমরা বললাম যে এটা পরিবেশগত দিক থেকে শুধুমাত্র ইম্পর্টেন্ট তা না, এটা আসলে পদ্মকে যদি আমরা ইউটিলাইজ করতে পারি ঠিকভাবে, তাহলে এই সমস্ত উপাদানগুলো পদ্ম থেকে আমরা আরোহণ করে সেগুলোকে আসলে আমাদের উপযোগী করে যেখানে যেখানে ব্যবহার করা দরকার সেটা করতে পারি। এছাড়া পদ্মের যে আরেকটা বড় গুণ আছে সেটা হচ্ছে যে পদ্ম থেকে কিন্তু আসলে তন্তু তৈরি হয়, তো সেই তন্তুটাও কিন্তু আসলে অনেক ব্যবহার করা হচ্ছে পৃথিবীর অনেক দেশে। আমরাও ব্যবহার করার জন্য চেষ্টা করছি, আমরা কিছুটা কাজ করেছি এগুলো নিয়ে।
বাংলাদেশের খাল, বিল, হাওর পদ্মর জন্মস্থান। কিন্তু প্রকৃতির জন্য মূল্যবান এই উদ্ভিদ দিন দিন হারাচ্ছে এর আবাসস্থল। সরেজমিন তথ্য মতে প্রকৃতি ও অর্থনীতির জন্য মূল্যবান হওয়া সত্ত্বেও বাংলাদেশে মাছ চাষের সুবিধার্থে এবং জলাভূমি সংকুচিত হওয়ায় পদ্মের প্রতিবেশ বা আবাসস্থল দ্রুত নষ্ট হচ্ছে।
বিলগুলোতে আসলে যে পরিমাণে আগে পদ্ম ছিল সেই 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 পরিমাণে পদ্ম কিন্তু আসলে হারিয়ে যাচ্ছে। পদ্ম কিন্তু ধীরে ধীরে আসলে হারিয়ে যাচ্ছে এই অর্থে যে আসলে বিলগুলোতে যেভাবে পদ্ম আসলে প্রস্ফুটিত হতো সেটা আসলে এখন হচ্ছে না, অনেক কমে গেছে। আমরা আসলে পদ্ম নিয়ে অনেকদিন ধরে গবেষণা করছি। এই গবেষণার মধ্যে আমরা আসলে লক্ষ্য করেছি যে পদ্মের যে বৈচিত্র্যতা, এটা আসলে রক্ষা করাটা অনেকটা গুরুত্বপূর্ণ একটা বিষয়।
The Lotus an Incredible Wealth of Wetlands of Bangladesh নামের বইটি ইউনেস্কোর সহযোগিতায় গবেষণাটি করেছেন Bengal Plants Research and Development B P R D নামের একটি বেসরকারি সংগঠন। গবেষণায় পদ্মের ইতিহাসের বিজ্ঞানভিত্তিক নানা তথ্য, পদ্মের উপজাতের ব্যবহার, এর বৈশ্বিক ব্যবসা সহ নানা দিক তুলে ধরেছেন। গবেষণার কাজে দেশের বিশটি পদ্মবিলে অনুসন্ধান চালানো হয়।
আমরা সম্প্রতি পদ্মের ডাঁটা থেকে কাপড় তৈরি করছি, যেটা ইতিপূর্বে কম্বোডিয়া, ভিয়েতনাম করছে এবং রিসেন্টলি ভারতবর্ষ করছে। কিন্তু এটাকে বলা হয় most ecological fabric in the world. আমরা অতি সম্প্রতি যে প্রজেক্টটা করছি ইউনেস্কোর আর্থিক আর্থিক সহায়তা, Bangladesh National Commission for UNESCO, পদ্মের কাপড়, এটা ছয় ফিট লম্বা এবং দেড় ফিট কাপড় আমরা তৈরি করে ইউনেস্কো জমা দিয়েছে। এটা এখন বাণিজ্যিক ব্যবহারের জন্য উদ্যোক্তাদের এগিয়ে আসতে হবে, সরকারকে এগিয়ে আসতে হবে।
দুই হাজার বাইশ ও দুই হাজার তেইশ সালের তিনটি ভিন্ন ঋতুতে গবেষণায় নির্বাচিত পুকুর ও হ্রদের বর্জ্য পানি ব্যবহার করে পদ্মের মাধ্যমে ফাইটোরিমিডিয়েশন বা উদ্ভিদের মাধ্যমে দূষক দূর করা পরীক্ষা করা হয়। গবেষণায় দেখা গেছে, পদ্মের কারণে দূষিত পদার্থের মধ্যে টিএসএস বা পানিতে অদ্রবণীয় কঠিন পদার্থ পঞ্চাশ শতাংশ এবং রাসায়নিক অক্সিজেন চাহিদা সিওডি উনচল্লিশ শতাংশ কমে যায়। পানির মান কতটুকু জলজ প্রতিবেশের জন্য সহনীয় তার নির্ণায়ক হল দ্রবীভূত অক্সিজেন ডিও। যে কোনো পানিতে যদি পাঁচ মিলিমিটার ডিও না থাকে তবে তা জলজ প্রাণীর জন্য সহনীয় নয়। গবেষণায় আরও জানা যায়, পদ্ম পরিবেশের সীসা কমায় তেত্রিশ শতাংশ, তামা তিরিশ শতাংশ, ফ্লোরাইড বাইশ শতাংশ এবং নাইট্রেট বাইশ শতাংশ কমাতে সহায়তা করে। পদ্মের কাণ্ড ও শিকড়ে এনজাইম ও মাইক্রোব থাকায় ভারী ধাতব পদার্থ জমা হয়, যা পানির তাপমাত্রা ও পানির মানকে পিএইচ প্রভাবিত করে। পদ্মের বিশাল শিকড় ও পাতা পানির ভৌত রাসায়নিক দূষক কমায়। এক হেক্টর এলাকায় পদ্ম থাকলে সেখানে প্রতি বছর দুই দশমিক তিন মেট্রিক টন কার্বন শোষণ হতে পারে। এ হার যে কোনো জলজ উদ্ভিদের তুলনায় বেশি। আমাদের জলাভূমিগুলোতে পদ্মর বিস্তার ঘটানো গেলে পরিবেশে এক যুগান্তকারী ফল বয়ে আনতে পারে।
সুতরাং পদ্মের যে স্থান সেটা কিন্তু আসলে অনেকটা ক্ষতিগ্রস্ত হয়েছে। আমরা এই দিকটাতে আসলে দৃষ্টি দেওয়া উচিত, কারণ পদ্ম যদি আসলে আমরা গবেষণা করে দেখেছি যে পদ্মের যে ভূমিকা জলাশয়ের কে সংরক্ষণ করার জন্য, জলাশয়ের যে পরিবেশ সেটাকে রক্ষা করার জন্য পদ্ম যেভাবে কাজ করে থাকে, সেই জিনিসটাকে আমরা আসলে কখনোই কিন্তু আসলে গুরুত্ব দেইনি এবং পরিবেশ বিদরা এটা নিয়ে খুব বেশি একটা গবেষণা করতে পারেননি এবং যারা আমরা ধরেন উদ্ভিদ বিজ্ঞানী যারা, তারাও কিন্তু আসলে অতটা বেশি গবেষণা করতে এখানে আসলে সফলকাম হয়নি। সুতরাং আসলে আমার মনে হয় এই দিকটা আসলে দেখা উচিত যে পদ্ম নিয়ে যেন আমরা গবেষণা করতে পারি, ভবিষ্যতে পদ্মকে যেন আমরা আসলে সংরক্ষণের যে বিষয়টা সেটা যেন আমরা আসলে অত্যন্ত গুরুত্ব দেই। এবং এতে করে হবে কি, আমাদের যে জলবায়ু পরিবর্তনজনিত যে সমস্ত ঘাত আমাদের দেশে হচ্ছে সেখানটা অনেকাংশে আসলে রোধ করা সম্ভব হবে। আর আমরা বললাম যে জলজ পরিবেশের মধ্যে পদ্ম থাকার কারণে শুধুমাত্র পদ্ম নিজেই আসলে পরিবেশটাকে রক্ষা করে তা না, বিভিন্ন রকমের পাখি, তারপরে আপনার অনেক ধরনের পতঙ্গ এবং জলজ যে সমস্ত জলজ যে সমস্ত মানে প্রাণী থাকে তাদেরকেও কিন্তু আসলে পদ্ম অনেকাংশে সাহায্য করে থাকে। কারণ পদ্মের যে সমস্ত অংশ সেগুলো কিন্তু অনেকে আসলে মানে খেয়ে থাকে, বিশেষ করে পাখি, তারপরে অন্যান্য যে সমস্ত মনে করেন যে জলজ প্রাণী যেগুলো, তারা আসলে গ্রহণ করে থাকে। আর পদ্মের যে সমস্ত মানে গুণাগুণের দিক থেকে পদ্ম কিন্তু মানুষের জন্য একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা খাদ্য উপাদান। পদ্মের পরিবেশের দিক থেকে গুরুত্বপূর্ণ এবং পদ্মকে পরিবেশের জন্য আসলে সংরক্ষণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং আমাদের দেশে আসলে পদ্মের সম্ভার অনেক, সুতরাং আমরা কেন পদ্মকে নষ্ট করে দেবো, এটা আমি সবার কাছে মানে অনুরোধ করব যাতে করে আমরা পদ্মের যে বৈচিত্র্যতা সেটাকে আসলে আমরা আরও স্টাডি করি, আরও আরও গবেষণা করি।
বিশ্বের পদ্ম উৎপাদনকারী দেশগুলোর মধ্যে শীর্ষে আছে চীন। দেশটির ইয়াংসিকিয়াং নদীতে পদ্মের মিথেন উৎপাদন নিয়ে এক গবেষণায় পদ্মের কার্বন শোষণের ক্ষমতার প্রমাণ পাওয়া গেছে। Effects of lotus on methane emission in littoral zones of subtropical lake China শীর্ষক গবেষণাটি অ্যাপ্লাইড সায়েন্সেস সাময়িকীতে প্রকাশিত হয় দুই হাজার তেইশ সালের সেপ্টেম্বর মাসে। সেখানে বলা হয়, পদ্ম সম্ভাব্য নিট কার্বন সিঙ্ক হিসেবে কাজ করতে পারে। কম্বোডিয়া বা মিয়ানমারে পদ্ম আঁশের ব্যবহার ঈর্ষণীয়। সেখানে টেক্সটাইল শিল্পে পদ্ম আঁশ বেশ জনপ্রিয়। উনিশশো দশ সালের দিক থেকে পদ্ম ডাঁটা থেকে আঁশ সংগ্রহের প্রচলন শুরু হয়। পদ্মের ডাঁটা থেকে নিঃসরিত আঠা থেকে তৈরি হয় সুতা। সেই সুতায় তৈরি সিল্ক বা লোটাস সিল্ক সারা বিশ্বে অনন্য। এক কেজি পদ্মরেশম সুতার দাম প্রায় সাড়ে চার লাখ টাকা। প্রতি গজ পদ্মরেশম কাপড়ের দাম পড়ে পঁচিশ থেকে এক হাজার ডলার পর্যন্ত। উচ্চ উচ্চতার হিমালয় অঞ্চলে পদ্মফুলের প্রাচীন আবাস। সেখান থেকে পরে দক্ষিণের অঞ্চলগুলোতে ছড়িয়ে পড়ে। হিমালয় থেকে উৎপত্তির ফলে প্রাকৃতিক নানা গুণাগুণ সম্বলিত এই ফুল ও গাছ মানুষের কাছে সম্মানীয়। বিশুদ্ধতা, নির্মলতা, আলোকিততা, ভারসাম্য এবং আধ্যাত্মিক কম্পনের জন্য লালিত হয় পদ্মফুল। ত্বকের যত্নে এবং সামগ্রিক স্বাস্থ্যের ক্ষেত্রে পদ্মফুলের উপকারিতা উল্লেখ করার মতো। পদ্মগাছের প্রায় সব অংশই খাওয়ার যোগ্য। কচি পাতা, ডাঁটা ও ফুল কাঁচা অথবা রান্না করে খাওয়া যায়। কন্দ থেকে তৈরি হয় নানা রকম খাবার। চীন ও জাপানে পদ্মবীজ ও কন্দ খুব জনপ্রিয়। কখনো কাঁচা, কখনো ভেজে বা রান্না করে খাওয়া হয়। এমনকি পদ্মবীজ ঐতিহ্যবাহী মিষ্টি ও ডেজার্টেও ব্যবহৃত হয়। চীন, জাপান, ভিয়েতনাম, তাইওয়ান ও ভারতে পদ্মের বড় বাজার আছে। Journal of Medicinal Plant Studies সাময়িকীতে দুই হাজার চোদ্দ সালে প্রকাশিত এখনও Medicinal Uses and Pharmacological Activities of Lotus শীর্ষক গবেষণায় বলা হয়, পদ্মের পাতা, ফুল, শুকনো ফুল, কন্দ ও বীজ অন্তত আটচল্লিশ ধরনের অসুখের চিকিৎসায় ব্যবহার করা হয়।
চীন, জাপান, কোরিয়া, কম্বোডিয়া, ভিয়েতনাম, এরা কিন্তু পদ্মের আইটেম, প্রচুর আইটেম বাইরে তারা রপ্তানি করে। বিশেষ করে চান চীন তো বললাম যে সিংহভাগ চীন, পুরো বিশ্বের সিংহভাগ পদ্মের শিকড়, যেটা ডেলিশিয়াস খাবার, স্যুপ তৈরি করা, মাছের সঙ্গে খাওয়া যায়, এটা কিন্তু তারা করে। এটা কিন্তু আমাদের লোকজন সহজেই করতে পারে কিন্তু। প্লাস পদ্ম মধু সংগ্রহটা ইম্পর্টেন্ট জিনিস। ওই সময় কিন্তু কোনো পদ্ম মধু থাকে না, কিন্তু কোনো বিলে কোনো পদ্ম থাকে না, একমাত্র পদ্ম বিল থেকে মধু সংগ্রহ করা সম্ভব আর কি। সব মিলে অর্থনীতিটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ অর্থনৈতিক উদ্ভিদ হিসাবে বিবেচিত হতে পারে। জলাশয়ে যত উদ্ভিদ আছে সবচেয়ে কার্বন ডাইঅক্সাইড শোষণকারী উদ্ভিদ হচ্ছে পদ্ম আর কি।
জলজ প্রতিবেশের উপর পদ্মের ইতিবাচক প্রভাব নিয়ে বিশ্বের নানা দেশে গবেষণা রয়েছে। Role of lotus in phytoremediation of heavy metal and water quality improvement শীর্ষক গবেষণাপত্রটি গত বছর রেডভেট সাময়িকীতে প্রকাশিত হয়। গবেষণায় ভারতের রাজস্থানের জয়পুরের চাঁদলাই হ্রদ ও বরখেদা পুকুরে এই পরীক্ষা করা হয়। গবেষণায় প্রমাণিত হয়, নগরের গৃহস্থালী ও শিল্প বর্জ্যের কারণে পানিতে সৃষ্ট ভৌত রাসায়নিক দূষক এবং ভারী ধাতব পদার্থ কমাতে সাহায্য করে পদ্ম।
সবগুলো পদ্ম যদি আমরা এক জায়গাতে নিয়ে আসতে পারতাম একটা পার্ক করার জন্য, উদ্যান করার জন্য জলাশয়ের মধ্যে, এটা কিন্তু ভারতের লখনৌর মডেলে কিন্তু লোটাস গার্ডেন তৈরি করা সম্ভব, যেটা একটা ট্যুরিস্ট স্পট হবে। আমার ওপিনিয়নে দেশের কেন্দ্রস্থলে অবস্থিত কানাইপুরের চাঁপাই হরাই রঘুর বিলটা উত্তম জায়গা, এটা সরকার নিতে পারে আর কি। এখানে সারা বছর পানি থাকে আর কি। এখানকার স্থানীয় লোকজন খুব কোঅপারেটিভ, এখানে আমরা বহুদিন কাজ করেছি। এইখানকার বিলের ডাঁটাতে আমরা পদ্মের কাপড় তৈরি করেছি আর কি। এই যদি পদ্ম এখনই সংগঠন করা যায়, অন্তত বারোটা বিলে, দশটা থেকে বারোটা বিলে সারা বছর পদ্ম গাছ থাকে, ডাঁটাগুলো সংগ্রহ করে কিন্তু আমরা পদ্মের কাপড় তৈরি করতে পারি। স্থানীয় লোকজন আর্থিক সচ্ছলতা আসবে, বৈদেশিক মুদ্রা অর্জনের জন্য আমাদের যে গার্মেন্টস সেক্টর আছে তারা কিন্তু এখান থেকে ভালো কাপড় সংগ্রহ করে তারা কিন্তু বাইরে এক্সপোর্ট করতে পারে। অর্থনৈতিক একটা বৈদেশিক মুদ্রা আসবে, প্লাস একটা নতুন আইটেম কিন্তু যোগ হবে কিন্তু এক্ষেত্রে, এবং দেশীয় স্থানীয় ফ্যাশন জগতে কিন্তু এটা সাড়া জাগাতে পারে। সুইমিং পুলে কিন্তু পদ্মের টবে পদ্ম লাগিয়ে কিন্তু রাত্রে দিলে সকালে পানি পরিষ্কার হয়ে যাবে। এটা কিন্তু আমাদের দেশে যে কোনো বড় সুইমিং পুলে তারা এটা করতে করতে পারে। কিন্তু সব বিবেচনায় পদ্ম কিন্তু একটা অতুলনীয় সম্পদ বাংলাদেশের জলাশয়ের জন্য। এটা প্রতি দৃষ্টি আকর্ষণ করার জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে আমরা আবেদন জানাবো।
পানি শোধন প্রক্রিয়ায় পদ্ম পরিবেশ বান্ধব। এই প্রক্রিয়া পুকুর থেকে নাইট্রোজেন কমায় এবং নাইট্রোজেন ধরে রাখার ক্ষমতা বৃদ্ধি করে। বাংলাদেশের জলাভূমিতে দিন দিন পদ্ম কমলেও এখনও তা সংরক্ষণ করলে অন্তত দুই হাজার কোটি টাকার বাজার ধরা সম্ভব। এর জন্য জলাভূমির মালিকানা সেখানকার সাধারণ মানুষের কাছে ফিরিয়ে দিতে হবে। এর দায়িত্ব সরকারকে নিতে হবে।
পদ্ম নিয়ে গবেষণা করে এর পাতা ও গায়ের ময়লা প্রতিরোধী শক্তিকে কাজে লাগিয়ে পরিবেশ বান্ধব ময়লা প্রতিরোধী রং ও টালি উদ্ভাবন করেছেন বিজ্ঞানীরা। জার্মানির বন বিশ্ববিদ্যালয়ের উদ্ভিদবিদ্যা বিভাগের অধ্যাপক ভিলহেম বার্থলট পবিত্র পদ্মের শুদ্ধতা বা জৈবিক পাতায় দূষণ থেকে মুক্তি নামে পদ্ম গবেষণায় পদ্মের জলমুখী ও নিজের পরিষ্কার হওয়ার ক্ষমতা ব্যাখ্যা করেন। পাতার পিঠে ন্যানো ও মাইক্রোমেট্রিক মোমের গঠনকে সুপার হাইড্রোফোবিসিটি বা নিজের পরিষ্কার হওয়ার ক্ষমতার কারণ হিসেবে দেখানো হয়েছে গবেষণায়। এটি পরে লোটাস ইফেক্ট নামে পরিচিতি পায়। এই ধারণা থেকেই দীর্ঘস্থায়ী ময়লা প্রতিরোধী রং, ছাদের টালি ইত্যাদি তৈরি করার কনসেপ্ট আসে। এই আবিষ্কার বার্থলটকে জার্মান এনভায়রনমেন্টাল অ্যাওয়ার্ড এবং ফিলিপ মরিস রিসার্চ অ্যাওয়ার্ড এনে দেয়।